Trend setters পাক পুজো এক্সিবিশন কলকাতা লেক মলে সাত ও আটই অগস্ট হচ্ছে ট্রেন্ড সেটার্সের বিশেষ পাক পুজো এক্সিবিশন। এখানে প্রচুর স্টল দেওয়া হয়েছে। মূলত পোশাক, জুয়েলারি, ঘর সাজানো জিনিসের উপরেই জোর দেওয়া হয়েছে। ট্রেন্ড সেটার্সের কর্ণধার জিৎ দত্ত বলেন, প্রতি বছর তিনি এমন প্রচুর এক্সিবিশন এর আয়োজন করেন। এবছর তার আগে আরও চারটি এক্সিবিশন আছে তার। তারা চেষ্টা করে একদম নতুন ধরনের জিনিস রাখতে, যা সাধারণত দোকানেই পাওয়া যায় না। বিক্রেতারা এখানে স্টল দিতে পেরে খুব খুশি। তারা জানান, তারা বিভিন্ন নতুন ধরনের জিনিসের সম্ভার নিয়ে এসেছেন। জিৎ দত্তর সঙ্গে কাজ করতে পেরে খুবই খুশি। কলকাতার লেক মলে এর আগেও ট্রেন্ড সেটার্সের অনেক কাজ করেছে। ট্রেন্ড সেটার্সের প্রধান আকর্ষণ এখানে এক্সক্লুসিভ এবং রিজনেবল প্রাইসে জিনিস পাওয়া যাবে, যেটা আপনারা বাইরে পাবেন না। তাই বারবার ক্রেতারা ছুটে আসেন এখানে। Bureau report, Sara Bangla news.
জুলাইও করেছি, এটা আগস্ট, এরপর আবার অক্টোবর আছে ছয় সাত আট, এরপরে আমার আছে অভিদীপ্তা, তারপরে ওজনে, নিউ টাউনে আছে লিটা গার্ডেন পিস। তা আমার মাসে চার থেকে পাঁচটা এক্সিবিশন থাকে। আর দেখুন, এক্সিবিশন তো বেসিক্যালি নতুনত্ব মানে কি, একদম ইউনিক প্রোডাক্ট পাওয়ার জন্য লোকে আসে, সেই জন্য এক্সিবিশন চলে। অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো সাধারণত মার্কেটে পাওয়া যায় না, হ্যাঁ, সেই জন্য এক্সিবিশনে লোকে ভিজিট করে এবং কেনাকাটি করে। এই জন্য এক্সিবিশনের মার্কেটও ভালো। ইনফ্যাক্ট আলাদা কি করবো, ধরুন একটা এক্সিবিশন যেভাবে করে প্রপার ওয়েতে সেই ওয়েতেই করি, যাতে সবাই স্যাটিসফাইড হয়, মানে ক্লায়েন্টও স্যাটিসফাইড হয়, মানে যারা স্টল লাগায়, যারা কেনাকাটি করতে আসে তারাও যাতে স্যাটিসফাইড হয়, মানে তারা যেন ভালো প্রোডাক্টটা পায়, আর যারা স্টল হোল্ডার তাদের যাতে বিক্রি হয়, এই দুটো খেয়াল রাখতে হয়। বাকি যা যা আছে পারিপার্শ্বিক যেগুলো, সেগুলো তো অবভিয়াসলি করা উচিত। আমার মানে রেগুলার অনেকেই করে, আমাকে চেনে জানে, তো তারা ভালোবাসে আমার, সেই জন্য এগিয়ে যাচ্ছে এক্সিবিশনস।
রকম কুর্তি আছে, ড্রেস আছে, আর এগুলো সব টেলার মেড এবং কাস্টমাইজ। আমার মানে বুটিক বলতে যাকে বলে পারফেক্ট বুটিক এটা, মানে আমার কারিগরকে দিয়ে কাজ করি আমি, এখানে আনি, সবই একটা সাইজ করেই পাওয়া যাবে, এর বেশি পাওয়া যাবে না। মানে একটা সাইজ বলছি না, একটাই পিস পাওয়া যাবে, যেটা আপনারা একটাই পরতে পারবেন। এটাই কুর্তি শুরু হচ্ছে সাড়ে সাতশো থেকে আপ টু উনত্রিশ পঞ্চাশ পর্যন্ত আছে। পিওর সিল্ক আছে, পিওর তসর আছে, পিওর কাতান আছে, কাতান সিল্ক আছে, পিওর চান্দেরি সিল্ক আছে, পিওর মোডাল আছে এবং মাসলিন আছে, আর কটন, পিওর কটন কুর্তি আছে।
অ্যান্টি টার্নিশ, ব্রাস, তারপর তোমরা পাবে হচ্ছে ডোকরা, আর থাকবে টেম্পল জুয়েলারি, যেগুলো সাউথ ইন্ডিয়ান জুয়েলারি হয়। আমাদের মেইন ফোকাস যদি হয় অ্যান্টি টার্নিশ, যেগুলো তোমার eighteen carat gold plated jewellery হয়, এভরিডে জুয়েলারির জন্য ফোকাস করি আমরা, মানে যেগুলো আমরা রোজ করতে পারি। তো আমার তো ওটাই মনে হয় যে রেগুলার জুয়েলারিতে আমরা ইউজ বেশি করি বলে ওগুলোর মানে ইউজটা বেশি হয় আর কি, তো ওটার জন্য ওই টাইপের জুয়েলারিগুলো আমার কাছে বেশি পাবে। আর খুবই অফোর্ডেবল রেটস মেনটেন করার চেষ্টা করি, যাতে মানে রোজকার পরার জন্য এরকম না যে বিশাল একটা হাই রেঞ্জ হবে, খুব অফোর্ডেবল রেঞ্জ, মানে মোটামুটি হান্ড্রেড রুপিসের মধ্যে থেকেই আমাদের স্টার্ট হয়ে যায়। আমি জিৎদার সাথে এই ফোর্থ টাইম করছি মোস্ট প্রবাবলি। খুব ভালো অর্গানাইজার, মানে সত্যি কথা বলছি, মানে অনেক অনেকবার করেছি, সামনেও আবার করার ইচ্ছা আছে। তো মানে লেগেই থাকে আমার পুরো মানে জবে পুরো একদম প্যাক আমাকে বলে দেয় যে এই এরকম আছে, আমি সেইভাবেই বিদ্যার সাথে করি। তো very happy with that. Thank you so.